একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের আর সেভেন্টি সিক্স ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে এই ওষুধ বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য হাঁপানি, অর্থাৎ হাঁপানি ধাতুগত চিকিৎসা এই ওষুধের বিশেষ ভূমিকা অর্জন করে। দীর্ঘমেয়াদী চিকিৎসা হাঁপানি চরিত্রগত লক্ষণ, বৈশিষ্ট্য, শারীরিক গঠনের উপর উপকারিতা প্রভাব বিস্তার করে। বুকে তীব্র ও তীক্ষ্ণ ব্যথা, উদ্বেগ, মৃত্যুভয়, শুকনো শ্বাসরোধকারী কাশি, বুকে চাপ ও সংকোচন অনুভব করা, রক্ত সঞ্চালনের সমস্যা, হৃদযন্ত্রের সমস্যা, লক্ষণীয়ভাবে শ্বাসকষ্ট, কানে দপদপ করে, বুকে ছুরি আঘাতের মতন ব্যথা, হাঁপানি সমস্যার সাথে রক্তে অক্সিজেনের স্বল্পতার কারণে চর্ম নীলব হওয়া। এছাড়াও এই সমস্যার ফলে বমির প্রবণতাও লক্ষ্য করা যায়। শারীরিক দুর্বলতা, শরীর সুস্থ রাখা, জীবনশক্তি দুর্বল হয়ে পড়ে, ফুসফুসের অ্যাজমা, তীব্র কষ্টদায়ক দম বন্ধ হওয়ার মতন কাশি, শ্বাসকার্য আরামদায়ক করতে সাহায্য করে। বুকের ভেতরে সংকোচন বোধ হওয়া, শ্বাস শ্বাস শব্দ করা, নিঃশ্বাস ফেলা, শ্বাসনালী সংক্রান্ত সর্দি হলে, ল্যারিংস আক্রান্ত হলে, হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা হলে, হৃদযন্ত্র সংক্রান্ত তীব্র ব্যথার সমস্যা, ঘুমের হিসাবে ঘুম কম হলে এই ওষুধের একটি বিশেষ ভূমিকা অর্জন করে। যাদের রাত্রে ঘুমালে ঠিক মতন ঘুম হয় না, নিঃশ্বাস নিতে পারে না, হাঁপানির জন্য রাত্রে অনেক সময় ঘুম ভেঙে যায় শুধু নিঃশ্বাস বন্ধের কারণে। এটির প্রধান কারণ যে প্রচুর পরিমাণ তার কোল্ড অ্যালার্জির, এই কোল্ড অ্যালার্জির একমাত্র শ্রেষ্ঠ ওষুধ ডক্টর রেকওয়েগের আর সেভেন্টি সিক্স। এই ওষুধটি কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ আপনাদের যে কঠিন হাঁপানি থেকে আপনারা মুক্তি পাবেন। এই ওষুধ সম্পর্কে আসলে বলার কিছুই নেই, কারণ এই ওষুধটি সারা পৃথিবীর একটি একটি বেস্ট নাম্বার ওয়ান ওষুধ হিসাবে এই ওষুধটি বিক্রি করা হয়। এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনার জীবনে যে হাঁপানি রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যারা আমার এই চ্যানেলটি দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার নতুন পরবর্তী ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।